আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে গাণিতিক সমস্যাটা নিয়ে আলোচনা করব তা অষ্টম, নবম, দশম এবং দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী, তার মানে সবার জন্য ইম্পর্টেন্ট। তো চলো আর কথা নয়, দেওয়া আছে x square plus one by x square equal দশ। লসাগু এক্স স্কোয়ার কত হয়? X to the power four plus one. বজ্রগুণ কোনায় কোনায় গুণ, দশের নিচে এক রয়েছে, এক গুণ এটা, তার মানে কি x to the power four plus one equal দশ এক্স স্কোয়ার বা x to the power four সমান সমান ডান পাশ থেকে বাম পাশে আসলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, দশ x square plus one equal zero. সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন যে লাইনটি দেখব তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বোঝার রয়েছে। যেহেতু মাইনাস রয়েছে সেহেতু এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র উৎপাদকের, তাতে প্রয়োগ করার চেষ্টা করব। দেখি কিভাবে করা যায়। এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার মাইনাস সূত্রের টু এ বলতে এক্স স্কোয়ার। এখন দেখো এটাকে ভাঙলে x to the power four আমরা পাই দুই এক্স স্কোয়ার, কিন্তু এখানে রয়েছে কত? টেন। তাহলে টু এক্স স্কোয়ারের সাথে কত গুণ করলে টেন পাওয়া যায়? ফাইভ। ওকে ফাইন, বি কত? Five plus B square. সমস্যাটা এখান থেকে শুরু। কেন? এটাকে ভাঙলে আমি এটা পাবো পাঁচ দুগুণ দশ এক্স স্কোয়ার, কিন্তু পেয়ে গেলাম বি হলো ফাইভ সূত্রের প্রয়োজনে, তো প্লাস বি স্কোয়ার, বি কত? ফাইভ স্কোয়ার মানে কত? টোয়েন্টি ফাইভ, কিন্তু এখানে রয়েছে কত? ওয়ান। তাহলে আমি বেশি লিখেছি কত, তা বিয়োগ করে দেবো, বেশি লিখেছি টোয়েন্টি ফোর ইকুয়াল জিরো। এবার দেখো এই পর্যন্ত সব ঠিক রয়েছে, প্লাস প্লাস পাঁচের বর্গ পঁচিশ, পঁচিশ থেকে চব্বিশ বিয়োগ করলে থাকে এক, তাই এই লাইন এবং এই লাইন সমান। আশা করি এ পর্যন্ত কোনো সমস্যা নেই। এবার দেখো এখান থেকে এটুকু সূত্র কি? এক্স স্কোয়ার মাইনাস ফাইভ তার হোল স্কোয়ার, সমান সমানের বাম পাশ থেকে ডান পাশে গেলে চিহ্ন পরিবর্তন হয়ে যায় টোয়েন্টি ফোর বা x square minus five root. এবার একটু আটকে ভেঙে দেখবো কী হবে, চার সাত চব্বিশ, চার গুণ সিক্স। এবার ডান পাশ থেকে লেখার চেষ্টা করি, বা X square minus five, ফোরের রুট টু আর রুট সিক্স রুট সিক্স বা এক্স স্কোয়ার ইকুয়াল ফাইভ। কেন? সমান সমান বাম পাশ থেকে ডান পাশে গেল, তাই টু রুট সিক্স বা এক্স স্কোয়ার, এই ফাইভকে ভেঙে লিখবো three plus two root six plus two, তার মানে এই পাঁচকে ভেঙে লিখেছি থ্রি প্লাস টু ফাইভ, আর যা ছিল এখনও আছে। ওকে ফাইন। এখানে যেহেতু কোনো মাইনাসের বিষয় নেই, সেহেতু এখানে আবারও এ প্লাস বি তার হোল স্কোয়ারের যে উৎপাদকের সূত্র প্রয়োগ করব। কি? এ স্কোয়ার, ওই রুট তো নাই। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, স্কোয়ার রুট কাটাকাটি যায়, থাকে থ্রি, তাই এই থ্রিকে ভেঙে আমি এভাবে লিখতে পারি। তাহলে এ বলতে কত? Root three plus plus two a, কিন্তু এখানে রয়েছে কত? রুট সিক্স, আমি লিখেছি কত? রুট থ্রি, আরও প্রয়োজন কত? Root two plus root two তার হোল স্কোয়ার। কেন? যেহেতু বি রুট টু, তাই রুট টু তার হোল স্কোয়ার। এখন কথা হলো এই লাইন এবং এই লাইন সমান আছে কিনা। ওকে ফাইন, স্কোয়ার রুট কাটে থাকে three, okay fine, plus two plus two, root three আর রুট টু গুণ করলে কত হয়? রুট সিক্স। ওকে ফাইন, ঠিক আছে, প্লাস প্লাস স্কোয়ার রুট কাটে থাকে টু টু, তার মানে ঠিক আছে। তাহলে আমি কি লিখতে পারি? A square plus two A B plus B square, তার মানে এ প্লাস বি তার হোল স্কোয়ার। উভয় পক্ষ থেকে যদি আমি স্কোয়ার বাদ দিই বা বর্গমূল করি, যেটা তোমরা সহজে মনে করো, root three plus root two, আমাকে বের করতে বলছে যা পেয়ে গেলাম, তাহলে প্রমাণিত। নিয়মিত ক্লাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।